ভোলাহাট উপজেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। দীর্ঘ ষোলো বছর পরে চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট উপজেলা বিএনপি শাখার ত্রিবার্ষিক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে সভাপতি নির্বাচিত হয়েছেন মোহাম্মদ ইয়াজদানি জর্জ এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন মোহাম্মদ আব্দুল কাদের। বুধবার চার ডিসেম্বর বেলা তিনটার দিকে ভোলাহাট রামেশ্বর পাইলট ইনস্টিটিউট মাঠে ত্রিবার্ষিক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ ইয়াজদানি আল রাজি জর্জের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ গোলাম জাকারিয়া। সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ অ্যাডভোকেট রফিকুল ইসলাম টিপু, জেলা বিএনপির সদস্য মোহাম্মদ মোজাম্মেল হক চুটু, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুস সোবহান মাস্টার, গোমস্তাপুর উপজেলা সদস্য সচিব অ্যাডভোকেট নুরুল ইসলাম সেন্টু, জেলা যুবদলের সিনিয়র নেতা ফারুক হোসেন, স্বেচ্ছাসেবক দলের নেতা বাবর আলী, জেলা ছাত্রদলের আহ্বায়ক ইউসুফ রাজা, জেলা ছাত্রদলের সদস্য সচিব সাদ্দাম হোসেন। বিএনপি সূত্র জানায়, সর্বশেষ সম্মেলন হয়েছিল দু হাজার আট সালে। দীর্ঘদিন পর সম্মেলনটি অনুষ্ঠিত হওয়ায় উৎসব মুখর আমেজে নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।
আওয়ামী লীগ হলে এক জায়গার পারমিশন আপনার কাছে চাইতো না। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে বিএনপি নেতৃবৃন্দ ভদ্রতার সাথে আপনার কাছে পারমিশন চেয়েছিল, আপনি নাকি পারমিশন দেননি। তাই আমি ভবিষ্যতে এ ধরনের ব্যাপার এগুলো সম্পর্কে সতর্ক থাকবেন, আমি ইউএনও সাহেবকে বলে গেলাম।